আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব জারণ এবং বিজারণ নিয়ে। এই টপিকটা তো অধিকাংশ স্টুডেন্টেরই সমস্যা থাকে, জারণ এবং বিজারণ জিনিসটা বুঝতে পারে না। তো আমি চেষ্টা করব আজকে তোমাদের সবাইকে এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার। চলুন শুরু করা যাক। ওকে, তো জারণ মানে আমরা একটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে জারণ মানে হচ্ছে বাড়ন বা বৃদ্ধি। সেটা কি, ধরো যদি জারণ মান এমন থাকে যে একটা শূন্য আছে এবং এটা হয়ে গেল প্লাস ওয়ান বা প্লাস টু, তার মানে কি এখানে শূন্য থেকে প্লাস ওয়ান হয়ে গেল, বৃদ্ধি ঘটলো। তো জারণের ক্ষেত্রে সংখ্যার কি ঘটবে, বৃদ্ধি ঘটবে। বা এটাকে আমরা বলতে পারি, জারণকে বলতে পারি ছাড়ন বা ইলেকট্রনের ছাড়ন যেটাকে বলা হয়। এবং বিজারণ, জারণ যদি ধনাত্মক সংখ্যার কি বললাম, জারণ হচ্ছে ধনাত্মক সংখ্যার বৃদ্ধি। এখন বিজারণের ক্ষেত্রে ঠিক তার বিপরীত হবে, অর্থাৎ এখানে যদি শূন্য থাকে এবং এখানে দেখা যাবে যে কত হ্রাস মাইনাস ওয়ান, অর্থাৎ পুরো এটার হচ্ছে বিপরীত প্রক্রিয়া। জারণের ক্ষেত্রে বৃদ্ধি পাবে কিন্তু বিজারণের ক্ষেত্রে কমে যাবে, কমে যাবে মান। আবার এমন যদি এখানে থাকে, সাপোজ এখানে আছে দুই, এখানে হয়ে গেছে এক, তাহলে এটাও কি হবে, বিজারণ। তো এবার আমরা উদাহরণের সাহায্যে সবগুলো দেখব। আমরা একটা জিনিস জানি যে এইখানে প্রত্যেকটার আমরা মানগুলো লিখব। জিঙ্ক এইটা হচ্ছে মুক্ত অবস্থায় আছে, তো যখন কোনো কিছু মুক্ত অবস্থায় থাকে তখন তার জারণ মান হয়ে যায় শূন্য, তাহলে এটা এখানে শূন্য। এখানে আর কোনটা মুক্ত অবস্থায় আছে, এইটা, তাহলে এটার মান হয়ে যাবে শূন্য। এখন এখানে আমরা কপারের জারণ মান জানি কত, কপারের হচ্ছে plus two, copper plus two হলে সালফেট কত হবে, সালফেট অবশ্যই মাইনাস টু হবে। একইভাবে এখানেও যে zinc plus two, sulphate minus two. Okay, এবার আমরা এখান থেকে দেখব যে এখানে তাহলে বৃদ্ধি ঘটলো কোথায়। আমাদের বৃদ্ধি এখানে হয়েছে যে জিঙ্ক জিরো ছিল, এটা হয়ে গেছে প্লাস টু, তার মানে এইখানে এটা জারণ, জারণ বিক্রিয়া। আর এখানে ছিল কপার প্লাস টু, বাট হয়ে গেছে এখানে জিরো, তার মানে এটা অবশ্যই কি প্লাস টু থেকে জিরো মানে অবশ্যই কমে গেছে, তাহলে এটা হবে হচ্ছে বিজারণ।
আশা করি সবাই বুঝতে পারছো। আমি আর আরো একটা কথা বলিনি যে কে জারিত হয়, যারা ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ যেখানে ধনাত্মক সংখ্যা বেড়ে যাচ্ছে, যেমন এখানে জিঙ্ক জিরো ছিল, জিরো থেকে প্লাস টু হয়ে গেছে, অর্থাৎ এইটা বিজারক, তাহলে বিজারককে এখানে জিঙ্ক বিজারক, নিজে বিজারক বাট সে অন্যকে কি করেছে, জারিত করেছে। ওকে, এবার আমরা একইভাবে নিচেরটা করি। এখানে ক্লোরিন এখানে মুক্ত অবস্থায় আছে, তার মানে এটা শূন্য। এইখানে সালফার, সালফার এখানে এটাও শূন্য। ওকে, হাইড্রোজেনের জানি আমরা প্লাস ওয়ান, বাট এখানে হাইড্রোজেন আছে দুইটা, অর্থাৎ সেটা হয়ে যাবে প্লাস টু, তাহলে এটা কত হতে হবে, এটা মাইনাস টু। ক্লোরিন এখানে বা হাইড্রোজেন এখানে একটাই আছে, সেহেতু প্লাস ওয়ান, ক্লোরিনেরও এটা প্লাস ওয়ান হলে এটা অবশ্যই মাইনাস ওয়ান। ওকে, তো আমরা দেখি এখানে যে সালফার ছিল মাইনাস টু, সেটা হয়ে গেছে জিরো, অর্থাৎ এখানে কিন্তু ধনাত্মক সংখ্যার বৃদ্ধি ঘটছে। আমি এখানে বলে দিয়েছিলাম যে ধনাত্মক সংখ্যার বাড়ন বা বৃদ্ধি, আর ইলেকট্রনের ক্ষেত্রে সেটা কি ইলেকট্রন ছাড়ন। ওকে, তাহলে এখানে আমরা যদি দেখি যে এখানে সালফার ছিল মাইনাস টু হয়ে গেছে জিরো, অর্থাৎ এই মানটা বৃদ্ধি ঘটছে, তার মানে এটাই হচ্ছে জারণ বিক্রিয়া। ওকে, আর এইখানে ক্লোরিন ছিল জিরো বাট হয়ে গেছে সেটা মাইনাস ওয়ান, তার মানে কি অবশ্যই তার হ্রাস ঘটে গেছে, তার মানে এটা আমরা বলতে পারবো বিজারণ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা যদি এইটার দিকে তাকাই, আমার মনে হয় এটা তোমরা সবাই এখন পারবা যে এখানে ক্লোরিনের আমরা জানি মাইনাস ওয়ান, এখানে আছে হচ্ছে কয়টা, দুইটা, তাহলে এটা হয়ে যাবে মাইনাস টু, তাহলে এটা কত হবে আয়রন, আয়রনের হচ্ছে প্লাস টু, ক্লোরিনের মাইনাস ওয়ান বাট এখানে আছে চারটা, তাহলে মাইনাস ফোর, এখানে এটা হয়ে যাবে প্লাস ফোর। একইভাবে এখানে আমরা করি ক্লোরিনের মাইনাস ওয়ান বাট ক্লোরিন আছে কয়টা, তিনটা, তাহলে হবে মাইনাস থ্রি। ওকে, এরপরে তাহলে এটা হবে প্লাস থ্রি, এখানে ক্লোরিন মাইনাস ওয়ান আছে দুইটা, তাহলে মাইনাস টু, এটা হবে প্লাস টু। আমি এই সংখ্যাগুলো লিখে দিলাম। এবার তোমরা কমেন্ট বক্সে এইটার উত্তর আশা করি তোমরা পারবা। এখন এটা তোমরা কমেন্ট বক্সে উত্তরটা অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।